হুম,
পনেরো একত্রিশ সাতশো চৌষট্টি।
আচ্ছা, ওকে। কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন না? আজকে কতগুলো বীজ নিয়ে আসছেন?
এই চার পাঁচ মন।
চার পাঁচ মন। এটা কোন হাটে আসছেন আপনি?
এই নীলফামারিতে।
নীলফামারী হাট। কত করে কেজি বিক্রি করছেন মোটাটা?
মোটাটা দেখাচ্ছি আড়াইশো টাকা কেজি,
আড়াইশো টাকা কেজি। আর চিকনটা?
চিকনটা একশো আশি টাকা কেজি।
এটা কোন জাতের বীজ? এটা
এটা বগুড়া জামালগঞ্জিটা হাইব্রিড।
ওর জামালগঞ্জ হাইব্রিড। আচ্ছা, আপনার এক বিঘার মাটিতে কতগুলো বীজ লাগবে?
এক বিঘা মাটিতে লাগবে আশি কেজি।
আশি কেজি মোটাটা।
মোটাটা, চিকনটা লাগবে ষাট কেজি।
আর চিকনটা ষাট কেজি। ও আচ্ছা, এটা কি কি সার প্রয়োগ করতে হয় যখন লাগায়?
এই রাসায়নিক লাগবার সময় কোনো সার নাই, এই গোবর সবর সাইড দিয়ে এলা।
নাই না? এটা বেঁধে দেওয়ার সময় কি করবে?
ওই রাসায়নিক সার দেবো, টিএসপি, পটাশ এগুলো দেবো, উড়িয়া মারবো।
এটা দিতে হবে না? ভাইজানের নামটা বলেন, নামটা বলেন।
হ্যাঁ, ফজলার রহমান
ফজলার ভাই, আপনার মোবাইল নাম্বার মনে আছে?
আছে জিরো ওয়ান ডবল নাইন ফাইভ চৌত্রিশ আটত্রিশ দশ।
বলেন তো দেখি। হুম হুম কেমন আছেন আপনি?
ভালো আছে।
এটা কোন হাটে আসছেন আজকে?
নীলফামারী হাট।
নীলফামারী হাট।
হ্যাঁ,
কতগুলো বীজ নিয়ে আসছেন?
এ বেশি নিয়ে আসিনি, তিন মন বীজ নিয়ে এসেছি, একশো বিশ কেজি।
তিন মন, একশো বিশ বিশ কেজি। আচ্ছা, এই আপনার আজকে বিক্রি হচ্ছে কি দামে?
বিক্রি হয়েছে পাঁচশো টাকা ধারা,
পাঁচশো টাকা ধারা। ও আচ্ছা, এটা আপনার পাঁচশো টাকা ধারা হইলে মন কত পড়তেছে?
চার হাজার।
চার হাজার টাকা মন। এক বিঘার মাটিতে কতগুলো বীজ লাগতে পারে?
এই চল্লিশ কেজি লাগবে।
চল্লিশ কেজি। আচ্ছা, যে বীজটা লাগানোর সময় জমিতে কি কি পদ্ধতি ব্যবহার করতে হয়?
কিছুই দিবেন না, খালি লাগিয়ে দিবে বাস।
খাই লাগিয়ে দিবে। কয় চাষ করে নিতে হয় জমিটা?
আলু বাড়ি ভূত খালি একটা চাষ করে গাড়িবে,
মাছ যদি খমনা হয়,
খাওয়া হলে মানে চার চাষ পাঁচ চাষ করে লাগবে।
বেশি চাষ করলে বেশি ভালো হয়, যত নরম হবে তত ভালো।
হ্যাঁ হ্যাঁ, না,
মানে গাড়ার সময় কোনো সার দিতে হবে না। এটা সার কখন প্রয়োগ করতে হয় বা কতদিন পর বান দিতে হয় এটা?
যখন বান দিবে তখন দুই আড়াই মাস পর।
দুই আড়াই মাস পর, যখন গাছ একটু বড় হবে তখন না?
হ্যাঁ,
ও আচ্ছা, তো এখন আপনার এই যে এই হাটে আপনি কতদিন ধরে এই হাট করেন, নীলফামারী হাট করেন না?
বহুদিন থেকে করি, আট দশ বছর থেকে করি চলে।
বেচা বিক্রি এখানে কেমন হয়?
বেচা বিক্রি এখানে স্লো।
একটু স্লো না?
হ্যাঁ, ঢেলা বেড়েছে একেবারে স্লো।
মানে ঢেলা বিড়ছে একটু স্লো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি কি বার বসে হাটটা?
রবিবার আর বুধবার
রবিবার বুধবার। ও আপনার নামটা কি ভাইজান?
রকসেল
আচ্ছা ভাই, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
জিরো ওয়ান নাইন চৌষট্টি পঁচাত্তর ষোলো তেহাত্তর।
হুম, আচ্ছা, ওকে, কেমন আছেন আপনি?
সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে কোন হাটে আসছেন?
নীলফামারী হাট,
নীলফামারী হাটে কি কি বার হয়?
বুধবার রবিবার
বুধবার আর রবিবার। কখন হাটটা বসে?
এই সকাল আটটা থাকি।
সকাল আটটা থেকে।
হুম, এই দুই বছর বেশি হয়নি, পাঁচ মন।
আজকে কতগুলো বীজ নিয়ে আসছেন? দুই বস্তা।
হ্যাঁ, এলা আজকে পাঁচশো চারশো আশি এই এই বিক্রি হবে পাল্লা।
কি কি দামে বিক্রি হবে আজকে? মানে পাল্লা? এটা কোন জাতের বীজ আনছেন আপনি?
এলা মেহেরপুর।
মেহেরপুর হাইব্রিড।
হ্যাঁ,
ও আচ্ছা, এই হাট, এই নীলফামারী হাট আপনি কতদিন ধরে করছেন?
এরপরে বিশ বছর আগ থেকেই করি।
বিশ বছর আগ থেকেই করেন?
হুম হুম, হ্যাঁ,
তো অনেক দিনের লোক আপনি। আচ্ছা আচ্ছা, আচ্ছা, তো এখন আপনার এই তিরিশ কেজি মানে এক কথায় তিরিশ শতক জমিতে কতগুলো লাগবে?
তিরিশ বগারের এক মন এক মন লাগবে।
এক মণ চল্লিশ কেজি।
হ্যাঁ হ্যাঁ, চল্লিশ কেজি।
এটার গাড়া সিস্টেম কি, লাগানোর সিস্টেমটা কি?
একটা করে পর পর লাগাইবে।
একটা করে পর পর।
হ্যাঁ,
এই সবজিটা কতদিন পর উঠবে?
এখন গেলে আষাঢ় মাসে হবে।
মানে মাঘ মাস যদি করে আষাঢ় মাস উঠবে।
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা, ভাইজানের নামটা কি বলবেন?
মোহাম্মদ শফিকুল ইসলাম,
শফিকুল ভাই, আপনার মোবাইল নাম্বারটা একটু দয়া করে যদি বলেন।
zero one seven six seven three two one five four eight.
হুম হুম আচ্ছা আচ্ছা। আপনি বেশ হাসি খুশি লাগছে আজকে।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
ভাইজান আজকে কতগুলো বীজ নিয়ে আসছেন?
আজকে নিয়ে আসছি চার মন
চার মণ। কোন হাটে আসছেন আজকে?
নীলফামারী।
এটা নীলফামারী হাট।
হ্যাঁ, রবিবার আর বুধবার,
এই হাটটা কবে কবে হয়? রবিবার বুধবার। কখন বসে হাটটা?
এই এগারোটা বারোটার সময়।
এগারো বারোটার দিক।
হুম,
আজকে কি দামে বিক্রি করবেন?
এই আর নব্বই টাকা কেজি।
নব্বই টাকা কেজি, ষাট টাকা কেজি। এটা কোন জাতের কচুর বীজ আনছেন?
এটা হাইব্রিড জামালগঞ্জি।
আমার হাইব্রিড জামালগঞ্জ না? ও আচ্ছা আচ্ছা। আপনার ওই যে তাহলে পাল্লা কত হচ্ছে?
পাল্লা চারশো সাড়ে চারশো।
চারশো সাড়ে চারশো।
হুম,
আচ্ছা, এক বিঘার মাটিতে মানে ত্রিশ শতাংশ জমিতে কতগুলো বীজ লাগতে পারে?
তিরিশ শতক তিরিশ কেজি।
ত্রিশ কেজি লাগবে। এটা কিভাবে গাড়বে? কত কতটুকু তফাৎ?
আলুর মতোই কাটবে, এগারোটা বাদ বাদ এক কান্দি।
আলু এক হোটা বাদ বাদ। ও আচ্ছা, এটা গাড়া গাড়ার সময় জমিতে কি কি সার দিতে হয়?
গাড়িতে সার দেওয়া লাগে না, যখন গাজায় তরপর এক মাস লাগে গাজাইতে।
মানে মানে গাঁজা এক হোটা যখন হবে গাছ তখন বাঁধার সময় দিতে হবে।
হুম হুম, হ্যাঁ, বাতাস
ও আচ্ছা, কি কি সার তখন দেয় মানুষ?
ফসফেট, পটাশ, উড়িয়া, গোবর।
এগুলো নেই রাসায়নিক সার, ছাই গোবর টবর।
হুম হুম,
আচ্ছা, এলে আপনার বিঘা প্রতি কতগুলো ফলন হতে পারে কীরকম?
সত্তর আশি মন পর্যন্ত হয়,
সত্তর আশি মাস পর্যন্ত হয় না? সিজনে কি তখন দাম থাকে?
দাম থাকে। এবার তো সত্তর আশি টাকা কেজি গেছে।
সত্তর আশি টাকা কেজি গেছে না?
হুম,
ও আচ্ছা, আপনি কোত্থেকে বীজগুলো সংগ্রহ করেন এগুলো?
এটা জামালগঞ্জ থেকে।
জামালগঞ্জ থেকে নিয়ে আসেন। ও আচ্ছা, আপনার নামটা বলবেন কি?
তফেল উদ্দিন,
তফেল ভাই, আপনার মোবাইল নাম্বারটা বলেন একটু।
জিরো ওয়ান থ্রি দুশো সাতাশ পাঁচশো পঁয়ত্রিশ।
হ্যাঁ ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
ভালো আছেন না? বিক্রি করতেছেন?
হ্যাঁ, কচুর বীজ বিক্রি করতেছি।
কত করে কেজি বিক্রি করছেন?
এটা কেজি একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা।
হ্যাঁ, এটা হলো জামালগঞ্জে হাইব্রিডটা, বগুড়া হল্যান্ড।
এটা কোন জাতের কচুর বীজ? ওগুলো হয় না?
হুম,
আচ্ছা, এখানে আপনি আনেন কিভাবে এত দূর থেকে?
এগুলো আমরা ট্রাকে নিয়ে আসি।
ট্রাকে নিয়ে আসেন। আজকে কতগুলো বীজ নিয়ে আসছেন এখানে?
এখানে নিয়ে আসছি দুই বস্তা।
দুই বস্তা। এটা কোন হাট?
এটা হলো নীলফামারীর হাট।
নীলবাড়ি হাট। কি বার বসে?
এটা আবার সে বুধবার আর রবিবার সকাল আটটা হতে শুরু করি, বিকাল চারটে পাঁচটা পর্যন্ত চলে।
রবিবার। কখন শুরু হয় হাট? পাঁচটা পর্যন্ত চলে। আচ্ছা, এক বিঘার মাটিতে আপনার কতগুলো বীজ লাগতে পারে?
এক বিঘার মাটিতে এটা চিকন সাইজটা খাবে তিরিশ কেজি, তিরিশ কেজি।
ত্রিশ কেজি। আর মোটাটা পঞ্চাশ কেজি।
মোটাটা খাবে পঞ্চাশ কেজি।
এ পর্যন্ত কতগুলো বিক্রি করলেন?
হুম, এ পর্যন্ত কি বলে দোকান দিলাম, এই পাঁচ সাত কেজি বিক্রি করছে।
শুরু করছে নাকি?
আর কি বলে শুরু করে।
আচ্ছা, আপনার নামটা কি বলবেন?
আমার নাম মোহাম্মদ আলামিন ইসলাম,
আলামিন ভাই, এখন আপনি নাম্বারটা বলেন তো please।
zero one nine three পনেরো একত্রিশ সাতশো চৌষট্টি।
হুম, আচ্ছা, ওকে।
তোমার চার কেজি। এই চার।